Hi guys, welcome to my channel. তো আজকে দেখো আমরা একটা জায়গায় চলে যাচ্ছি, সেটা হচ্ছে দক্ষিণেশ্বর kalibwri। তো ফার্স্টে আমরা মেট্রো করে নিয়েছিলাম, তারপরে আমরা এখন স্কাইওয়াক করছি। দেন আমরা দক্ষিণেশ্বর কালীবাড়ির একদম মন্দিরের সামনেই পৌঁছে যাব। চলো তোমাদের দেখাই। এই যে চলে এসেছি একদম দক্ষিণেশ্বর কালীঘাট কালী মন্দিরের গেটের সামনে, কিন্তু এটা হচ্ছে বাইরেটা। তো এখানে আমাদের ফার্স্টে জুতো, ব্যাগ, মোবাইল সব কিছু জমা করতে হবে, কিছুই ভেতরে নিয়ে যেতে পারবো না। তো আমি ভেবেছিলাম পুরোটা একটা ভিডিও করব, কিন্তু সেটা আর হলো না। তো আমাদের এখন ব্যাগ, মোবাইল সব কিছু জমা করতে হবে, তো তার আগে একটু ভিডিও করে নিচ্ছি। আর এদিকে আজকে রোদটাও খুব ভালো ছিল, মানে বেশ গরম গরম ছিল, তো বেশ ভালোই লাগছিল ঘুরতে। তারপরে আমরা ব্যাগ, মোবাইল সব জমা করে ভিতরে গিয়ে পুজোটা দিয়ে তারপর ওখানে ভোগের কুপনটা কেটে নিয়ে আমরা প্ল্যান করলাম আদ্যাপীঠ যাওয়ার, কারণ কাছেই ছিল আদ্যাপীঠ। তো ওখানে আমরা চলে এলাম এবার। তো আমাদের মেন পুজোটা দিয়েছি দক্ষিণেশ্বর কালীবাড়িতেই, আদ্যাপীঠে আর দিইনি। তো এবার আদ্যাপীঠটা জাস্ট দেখে নিচ্ছি এদিক ওদিক, কিন্তু এখানেও বেশ ভালোই পুজো হয়, আর এখানেও ভোগ রান্না ভালোই ছিল, 8-9 রকম রান্না ছিল, বেশ ভালো লাগছিল। ওখানে আর কি টাইমটা পরে ছিল দক্ষিণেশ্বরে, ওটা আমাদের 1:10 থেকে খেতে দিচ্ছিলো, আর এখানে 12:45 এরকম ছিল। তো বাবা বললো ওইখানেই খাবো, এখানে আর খেলো না। তো আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম আদ্যাপীঠ থেকে। তারপর দক্ষিণেশ্বর চলে এলাম, এখানে একটু ঘোরাঘুরি করবো বলে, অ্যান্ড তাড়াতাড়ি বসতেও পারবো ভোগের টাইমে, ওই জন্য চলে এলাম। তো এখানে বেশ চারিদিকটা দেখতে বেশ ভালোই লাগছিল, কিন্তু ওই একটাই অসুবিধা, ভিতরে ফোনটা অ্যালাউ করছিল না। তো আমি ভেবেছিলাম ভিতরটা খুব সুন্দর মন্দিরগুলো আছে, তো ওখানে ভেবেছিলাম যে ভিডিও করবো, সেটা আর হলো না। যাই হোক, তো এখানে না কিছু কিছু দোকানও বসেছিল, এই যে দেখো। তো এখানে অনেক কিছু বিক্রি হচ্ছিল, পুজোর ডালা জিনিস, যেমন শাঁখা, শঙ্খ, সব ঠাকুরের সব পুজোর জিনিসগুলো, আর প্রসাদ টসাদও বিক্রি হচ্ছিল, যে লোকে খাবে তখন ওই প্রসাদগুলো, তো সেই জিনিসটা। তো আমরা এখানে একটা শঙ্খ কিনে নিয়েছিলাম, কারণ মায়ের আগের শঙ্খটা খারাপ হয়ে গেছিলো, তার জন্য একটা শঙ্খ কিনে নিয়েছিল। আর একটু প্রসাদ খেয়ে নিয়েছিলাম, যেটা রেডি করে রাখাই ছিল কেটে। তারপর এখানে ঘাটটা দেখছিলাম, দিয়ে অনেকক্ষণ পর আমরা একটু বসলাম, ওইখানেই সিঁড়িতে বসলাম। তো এই যে এইখানটা করে আমরা বসেছি। তো তারপরেই রোদ লাগছিল, গরম লাগছিল বলে আমরা একটু ঘরের ভিতর দিয়ে ঢুকলাম। তো ওখানে আর একটা কুঠির টাইপের ছিল, মানে যেখানে রামকৃষ্ণদেব থাকতেন, তো ওই কুঠিটাই আমরা ভিতরে ঢুকেছিলাম। বেশ ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা। তারপরে ভোগ খাওয়ার পরে আমরা প্ল্যান করেছিলাম belurmath যাব। তো ওখান থেকেই স্টিমার ছাড়ে, তো স্টিমারে করে আমরা এখন যাব belurmath এ। তো এই যে একটা লম্বা ব্রিজ পার হতে হবে আমাদের, আর বিরাট ভিড় দেখো এখানে belurmath যাওয়ার জন্য এত লোকে ভিড় করেছে।
আর এই জলটা দেখছো হেভি গভীর কিন্তু। তো আমরা এখন যাচ্ছি, ব্রিজ পার হচ্ছি। এবার আমরা এখন স্টিমারে চেপে পড়েছি। প্রায় যেতে 15-20 মিনিট তো লাগবেই, অনেকটা লং। তো এখন বসে পড়েছি, ভালো জায়গা পেয়ে গেছি। তো এখন যাবে অনেকক্ষণ ধরে। আর হেভি রোদ লাগছিল, রোদের সামনে বসেছিলাম। এখানে আশেপাশে প্রচুর মন্দির, এই ঘাটের এই এখান থেকে দেখা যায়, মানে স্টিমারটা করে দেখা যায়। তো ওখান থেকে ব্রিজটা খুব ভালো মতো দেখা যাচ্ছে। তারপরে আমরা 15-20 মিনিট পার করে পৌঁছে গেলাম belurmath এর গেটের সামনে। কিন্তু এসে দেখি belurmath এর গেটটা এখন বন্ধ আছে, প্রায় 1 ঘন্টা পরে খুলবে। মানে আমরা 2:30টায় পৌঁছেছিলাম, তো 3:30টায় খুলবে বলছে। এখন বসে আছি মাটিতেই। তারপরে অনেকক্ষণ পার করে আমরা belurmath এ ঢুকলাম। ভিতরে ঢুকেই খুব সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি চারিদিক। কিন্তু এখানে সামনেই লেখা আছে ফটো তোলা নিষেধ, ভিডিও করা নিষেধ। কিন্তু কে শুনছে কার কথা, তাই নয়? আমি একটা vlogger, ভিডিও করতে তো এসেছি, তাই না? তাই চুরি চুপি তো করতেই হবে। তো ওইদিকে পুরোটা ভিডিও করে নিলাম। তো কিছু কিছু জায়গায় স্ট্রিক্ট মানা করা আছে, একদমই ভিডিও করা যাবে না, নাহলে কিন্তু তোমার ফোনটাই কেড়ে নেবে, ঠিক আছে? তো তাই খুব সাবধানে তোমরা যদি belurmath যাও, তাহলে ভিতরে গিয়ে যেন একদম চুরি চুপি করতে যেও না ভিডিও, তাহলে ব্যাস হয়েছে, তোমাকে ফাইন দিতে হবে, নাহলে ব্যাস অন্য কিছু ব্যবস্থা থাকবে। তো আমরা এই মন্দিরটার ভিতরে ঢুকেছিলাম, কিন্তু ফোন অ্যালাউ করেনি, তার জন্য ভিডিও করতে পারিনি। তো তারপর এখন একটু মাঠের মধ্যে বসবো, সবাই বসে আছে, আর সামনে এই ঘাটটা ভালো লাগছিল দেখতে, খুব সুন্দর দৃশ্য একটা। তো এই যে বাবা মা সবাই এসেছে, বাবা মা আর আমি, ঠিক আছে? তো ভাই তখন দূরে কলেজে থাকে। তো এই যে এখন বসে আছি, দেখো এখানে ভিউটা কত সুন্দর লাগছে, মানে পুরো মন্দিরটা দেখা যাচ্ছে। তারপর আমরা মিউজিয়ামটা দেখতে গেছিলাম, তো ওখানে পুরো মানা করা ছিল যে একদম ফটো ভিডিও করা যাবে না। এটা মিউজিয়ামের সাইডটা, তো এখানে সাইডটা আমরা একটু ভিডিও করছি, বেশ ক্ষেতের মতো করেছে। আর এদিকে এই যে মিউজিয়ামের বাইরেটা দেখাচ্ছি তোমাদের।
তো বারবার তো আমাকে বলছে বাবা মা যে দেখ লেখাই আছে ফোন বন্ধ রাখ, বলছে না একটু তো করতে হবে ভিডিও, নাহলে কি দেখাবো তাই না। তো সেটা দেখিয়ে দিচ্ছি, দেখো এটা দেখো, এটা ঘোড়াদের জল খাওয়ার পাত্র। তারপরে এই যে এগুলো হচ্ছে মালি জল দিচ্ছে গাছে, মানে এগুলো খুব সুন্দর করে করা আছে, দেখতে বেশ ভালো লাগছিল। আর তারপরে এই যে একটা ঘোড়ার মতো করেছে, তো এই জিনিসটা ভিডিও করতে গিয়ে আমাকে তখন বারণ করলো যে ফোন বন্ধ করো, এরকম বললো। ফোনটা বন্ধ করতে হয়েছিল। তারপরে আমরা বাইরে এসে আবার ভিডিও করছি। তোমরা কারা কারা belurmath গেছিলে আর কেমন লেগেছে সে জানিও কিন্তু কমেন্টে, আমার বেশ ভালো লেগেছে। আর এটা দেখো কনভেন্ট, এখানে সব সন্ন্যাসীরা থাকে। তো এটা তো ঢোকা একদমই অ্যালাউ ছিল না। তো আমরা প্রায় সকালে 8:30টায়, না 8:30 নয় 8টায় বেরিয়েছিলাম। তো 8টার সময় বেরিয়ে তারপরে এখন বাজছে পুরো 4:30 মতো। এবার আমরা একটু ঘোরাঘুরি করবো এদিক ওদিক গিয়ে, তারপরে আমরা আবার স্টিমার ধরে দক্ষিণেশ্বর পৌঁছাবো। ওখানে একটু গঙ্গার জল নিতে হবে আমাদের, কারণ জানোই তো কলকাতাতে গঙ্গা একদম কাছেই নয়, অনেক দূরে দূরে যেতে হয় গঙ্গা জল নিতে। এটা হচ্ছে সমাধিস্থল, ঠিক আছে, মানে রামকৃষ্ণ দেব এনাদের সব সমাধিস্থল, ঠিক আছে। তো এই যে দেখো ঘাটটা আমি দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর লাগছে। তারপর আমরা এখান থেকে স্টিমার ধরে যাব দক্ষিণেশ্বরে, জলটা নেব, তারপরে মেট্রো ধরে আমরা বাড়ি যাব। তো আজকের ব্লগটা এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন ট্যুর নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।